দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা, বাকি আর হাতে গোনা মাত্র পনেরো দিন। শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে পড়ুয়ারা। এরই মধ্যে মেলায় তারস্বরে মাইক বাজানোর অভিযোগ। আলিপুরদুয়ারের খোয়ারডাঙ্গা জলনেশ্বরী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শাসক দলের মদতে চলছে মেলা, বসেছে জুয়ার আসর, অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের।
স্কুল মাঠের মধ্যে ওনারা জুয়া এবং মেলা বসিয়েছে। সামনে মাধ্যমিক পরীক্ষা, যেখানে মেলা বসিয়েছে তার দশ হাত গনে দশ হাত দূরেই স্টুডেন্ট দুইটা আছে এবং তার পঞ্চাশ হাত দূরেই আরও দুটা স্টুডেন্ট আছে। ওনারা কি করে এই মাধ্যমিক পরীক্ষার মধ্যে উচ্চ স্বরে মাইক বাজিয়ে এবং প্রকাশ্যে জুয়ার আসর বসিয়েছে।
জানা গেছে, জলনেশ্বরী উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অচিন্ত রায় প্রভাবশালী তৃণমূল নেতা। অচিন্ত রায়ের স্ত্রী স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান। মেলা কমিটির সাধারণ সম্পাদক খোয়ারডাঙ্গা অঞ্চল তৃণমূলের সভাপতি সুদয় নার্জিনারি। মাধ্যমিক পরীক্ষার মুখে স্কুলের মাঠে মেলা বসলেও শাসক দলের ভয়ে মুখ খুলছে না সাধারণ মানুষ।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের স্কুলের যে সভাপতি তিনি এই মেলার অনুমোদন দিয়েছে। সে তিনি কিন্তু তিনিও এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলেন এবং উনিও নিজে একজন শিক্ষক। উনি কি করে এই পারমিশনটা দিলেন? ওনাকে ধিক্কার জানাই। না, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, প্রশাসন আসছে, কাল গতকালকেও এসেছে, আজকেও আসছে।
যদিও অভিযোগ মানতে রাজি নয় তৃণমূল শিবির।
ওরা যেটা অপপ্রচার চালাচ্ছে, ওরা বিরোধী দল, ওরা বিরোধীর মতো কথা বলছে। এখানটায় কোনো জুয়া চলছে না। এখানে সুন্দরভাবে আমাদের বিভিন্ন জায়গায় যেভাবে মেলা হয়, বারো বিষয় মেলা হয়েছে, সেইভাবেই এখানটায় দোকানপাটগুলো আছে। কোনো জুয়ার এখানটায় চিহ্ন নেই। শিক্ষায় কোনো ক্ষতি না হয় বা ওদের কোনো ডিস্টারবেন্স না হয়, তার জন্যেই আমরা সাউন্ডের ব্যবস্থা খুব লো করতে বলেছি।
মাধ্যমিক পরীক্ষার্থী যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেয় তারা কিন্তু এখন আর বই পড়ে না। এই সময়টা তাদের শুধু রিভাইজ রিভাইজ দেওয়ার সময়। কাজে এই সময়টাকে এমন কিছু যারা ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এটা কোনো প্রযোজ্য নয়। আমরা যা দেখতেছি তাতে উচ্চস্বরে কোনো মাইক বাজতেছে না। যদি জুয়া চলে সেটা মেলা কর্তৃপক্ষের দায়ী এবং প্রশাসন দায়ী। আগামী দিনে যাতে এই জিনিসটা না হয় আমরা চেষ্টা করব।
একুশে জানুয়ারি পর্যন্ত মেলা চলার কথা, কিন্তু পরীক্ষার্থীদের কথা চিন্তা করে অবিলম্বে এই মেলা বন্ধের দাবিতে স্থানীয় বিজেপি নেতৃত্ব মঙ্গলবার মিছিল ও পথসভা করে। অভিযোগ জানানো হয়েছে বিডিওর কাছেও। মেলা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতৃত্ব। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.